সেই অশান্তির দায় পুরো বর্তাবে হচ্ছে এই বিরোধী দলের নেতার উপর। এই পরিষ্কার পশ্চিমবাংলায় একটা অরাজক অবস্থার সৃষ্টি করবার চেষ্টা করছে। আজকেও আমি শুনছিলাম, আপনারা যারা আছেন আপনাদেরই কারো কোনো চ্যানেলে, সেখানে বলছে পঁচানব্বই শতাংশ মুসলমান তারা তৃণমূলকে ভোট দিয়েছে, অমুকে অমুক দিয়েছে। এই যে ভোটারদের ভাগ করে দেওয়া, হিন্দু মুসলমানের মধ্যে ভোটার ভোটারদের ভাগ করে দেওয়া, ধর্মীয় বিভাজন করে দেওয়া, প্রতি পদে পদে এই ধরনের কাজ করে একটা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করবার চেষ্টা করছে এবং মানুষের মধ্যে বিভ্রান্ত সর বিভ্রান্তি সরাবার চেষ্টা করছে। আমরা ভোট পেয়েছি সাত লক্ষ প্রায় আশি হাজারের ভোট পেয়েছি আমরা কুচবিহারে। আমরা কিন্তু ধর্মের কে আমাদের ভোট দিয়েছে, হিন্দু ভোট দিয়েছে না মুসলমান ভোট দিয়েছে, রাজবংশী ভোট দিয়েছে না রিফিউজি ভোট দিয়েছে, সেসব নিয়ে আমরা চিন্তিত না। আমরা সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছে এবং আরও বেশি মানুষ, আমাদের এটা ব্যর্থতা যে প্রায় সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভোট বিজেপি পেয়েছে। কেন বিজেপি এত ভোট পেল এটা নিয়েও আমরা আলোচনা করছি এবং এই এত ভোট পাওয়াটা আমরা মনে করি এটা আমাদের ব্যর্থতা, আমরা মানুষকে সঠিকভাবে বোঝাতে পারছি না বলেই বিজেপি এই সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছে। যে আগামী দিনে যাতে এই ভোট ওরা না পায়, সে কারা দিল কারা দিল না, কোন ধর্মের মানুষ দিচ্ছে আর কোন ধর্মের মানুষ দিচ্ছে না, সেসব নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা চাই যে সাধারণ মানুষের ভোট যেন বিজেপির পক্ষে না যায়।
আজকে আপনার শিলিগুড়িতে এমনি আহ, কোনো মিটিং করছিলেন আজকে? মানে কি- কি জন্য আসা শিলিগুড়িতে আজকে?
হ্যাঁ, শিলিগুড়িতে তো আমার দপ্তর, আমি শিলিগুড়িতে এসেছি এবং আগামী দিনে আমি আপনাদের বলছি যে ভোট বেরিয়ে গেছে, ভোটের সময় প্রায় তিন মাস আমাদের কাজ বন্ধ ছিল। আমাদের এই উত্তরবঙ্গের আটটি জেলায়, সেই আটটি জেলাতে আমরা খুব তাড়াতাড়ি মানে মাসখানেকের মধ্যে ধরুন এগুলো টেন্ডার পদ্ধতি চলছে, সেই টেন্ডারগুলো হবে, চারশো কোটি টাকার কাজ আমরা শুরু করব এবং পরবর্তীকালে সেই কাজটা শেষ হয়ে গেলে আরও বাকি কাজ আমরা এই বছরে প্রায় আটশো সাড়ে আটশো কোটি টাকার কাজ আমরা করব বলে স্থির করেছি এবং সেই কাজ আমরা শুরু করেছি। আমি আজকে বলে না, আমি সোমবার থেকে শিলিগুড়িতে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন বলে আমি কুচবিহারে চলে যাই এবং পরবর্তী মাননীয় মুখ্যমন্ত্রী কুচবিহার ছেড়ে চলে যাওয়ার সাথে সাথে আমি আবার শিলিগুড়িতে এসে মঙ্গলবার এসেছি এবং আজ পর্যন্ত আমি আছি এবং সেই কাজগুলো আমরা করছি। এক যুদ্ধকালীন তৎপরতায় সেই কাজ হচ্ছে এবং সেখানে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে কাজ হচ্ছে। কোথায় আমাদের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিধায়ক বা কোথায় অন্য দলের বিধায়ক, সেসব কিন্তু আমরা বিচার করি না। আমরা কাজ করছি মানুষের চাহিদা অনুযায়ী, মানুষের প্রয়োজন অনুযায়ী। সেই কাজের ক্ষেত্রে আমরা আমাদের সেই ইয়েগুলো টেন্ডার প্রসেস চলছে এবং অতি দ্রুত সেগুলো আমরা টেন্ডার।
কোন ধরনের কাজে বেশি মানে গুরুত্ব দেওয়া হচ্ছে?
বড়
মূলত গ্রামীণ রাস্তা, ড্রেন, কালভার্ট, ছোট জয়েস ব্রিজ, এইগুলোর উপর। তারপর কোথাও যদি স্কুল বিল্ডিংয়ের জন্য ছাত্রছাত্রীদের পড়াশোনার সমস্যা হয় সেটা, এই কাজগুলোর উপর জোর দিয়ে আমরা সেই কাজগুলো করছি।
বড় প্রজেক্ট, তাছাড়া বড় প্রজেক্ট এমনি ব্রিজ বা এই ধরনের
না না, বড় প্রজেক্টের জন্য অন্য দপ্তর আছে, কিন্তু আমাদের হচ্ছে কাজ হচ্ছে আমরা ছোট ছোট কাজ করে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উপর জোর দেওয়া, গ্রামের থেকে গ্রামের রাস্তার থেকে যাতে আমরা সহজে মানুষকে হাইওয়েতে তুলে দিতে পারি, গ্রামের রাস্তার থেকে সহজে মানুষকে যাতে নিকটবর্তী বাজারের সাথে তার যোগাযোগটা করে দিতে পারি, সেখানে একটা কালভার্ট করলে যদি মানুষের যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, একটা জয়েস ব্রিজ করলে মানুষের যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, সেই দিকে নজর দিয়ে আমরা কাজগুলো করছি।
শিলিগুড়িতে এখন কি কি কাজ করার আপনাদের পরিকল্পনা রয়েছে এখন?
আমাদের যেমন আমরা এর থেকে পৌর নিগমের থেকে ওদের রিকোয়ারমেন্ট পেয়েছি, সেই রিকোয়ারমেন্টগুলোকে মেন্টগুলোকে দেখে তার থেকে আমরা দশ কোটি টাকা কাজ আমরা শিলিগুড়ি শহরে করব বলে স্থির করেছি।
কি কি আছে তার মধ্যে এখন?
এর মূলত রাস্তা আছে, ড্রেন আছে।
উদয়নবাবু, একটা জিনিস যেটা হচ্ছে, দুদিন আগে, পরশুদিন মূলত রাত্রিবেলায় হলংয়ের যে বনবস্তি, যেটা ফরেস্ট বাংলো, সেটা আমাদের ঐতিহ্যমণ্ডিত, পুড়ে গিয়েছে। কি বলবেন, এটা কীভাবে দেখছেন?
এটা খুব মানে দুর্ভাগ্যজনক ব্যাপার। এইরকম একটা ঐতিহ্যমণ্ডিত বাংলো পুড়ে যাওয়া, সেটা খুব দুঃখজনক সবার কাছে। যারা গেছেন দলমত নির্বিশেষে, যারা ওখানে থেকেছেন, দেখেছেন, তারা সবাই কষ্ট পেয়েছেন। এবং গতকাল মন্ত্রী, মাননীয় মন্ত্রী যিনি এই দপ্তরের দায়িত্বে আছেন, তিনি ঘোষণা করেছেন যে একটা তদন্ত কমিটি হবে, সেই তদন্ত কমিটি তদন্ত করে দেখবে আগুন লাগার কারণ কি এবং সেইভাবে ওরা ব্যবস্থা গ্রহণ করবে।
একটা যেটা প্রশ্ন হচ্ছে, ওখানে কেউ ছিল না, তাহলে এসি কীভাবে?
যে যা যে কোনো কারণেই হোক, এখন এসিতে লেগেছে না ইলেকট্রিকের থেকে শর্ট সার্কিট হয়েছে, সেগুলো তো তদন্ত সাপেক্ষ ব্যাপার এবং সেই তদন্ত করে নিয়ে তারপরে যারা দোষী, যদি এটা হয়ে থাকে যে এখন পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সব বাংলোগুলো বন্ধ আছে, বন বাংলোগুলো বন্ধ আছে, সেক্ষেত্রে যদি এসিড থেকে লেগে থাকে তাহলে দেখতে হবে তার জন্য কারা দায়ী। সেইভাবে দপ্তর নিশ্চয়ই ব্যবস্থা নেবে, সরকারও সেই চিন্তা ভাবনা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে সম্প্রতি মুখ্যমন্ত্রী কুচবিহারে গেলেন এবং অনন্ত মহারাজের সাথে দেখা করলেন, তো বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, এটা মুখ্যমন্ত্রীর ব্যাপার। তিনি অনন্ত মহারাজের কাছে যাওয়ার একটা সৌজন্য সাক্ষাৎকার করবার কথা ভেবেছেন এবং গেছেন। সেখানে ওটা কোনো রাজনৈতিক ব্যাপার ছিল না, কারণ ওখানে জেলা শাসক ছিলেন, তারপরে জেলার এসপি ছিলেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী গেছেন পুরোটাই মুখ্যমন্ত্রী হিসেবে গেছেন, দলীয় ব্যাপার নয়। এবং মুখ্যমন্ত্রী সেখানে সৌজন্য সাক্ষাৎকার করতেই গেছেন।